তুলিদি চলে এসছে, লাইক ডান। সোনা চলে এলাম, like done, thank you. Alisha দ্বিতীয় অন থাকলো, বাসন ধুচ্ছি, না হলে আজকে কপালে দুঃখ আছে। ঠিক আছে সোনা, ভালো আছে তুলি, তুমি ভালো আছো? সোনা হাঁড়ি ধুচ্ছে এখন, এখনো ধোয়া হয়নি, ধুতে বসেছি। ঠিক আছে ধুয়ে নাও। আলিশা ওয়ান থাকলো, রুটি বেলবো। আচ্ছা ঠিক আছে। তিনজন লাইকটাকে লাইক করে দাও গো। দুটো লাইক, একটু লাইভটাকে লাইক করে দাও গো। তুলি কোথায় আসছো? আমরা আসছি গো, তুলি কোথায় যাচ্ছ? স্নেহা হাই হাই, কেমন আছো স্নেহা? Thank you like করার জন্য। আলিশা আছি না আপু, তোমাকে বলছি না, ওই যে তুলি বলছে আমরা আসছি, তো কোথায় আসছে সেটাই জিজ্ঞাসা করছে তুলি। মাঝে মাঝে একটু হিং দিলেই হবে, তাহলে বুঝতে পারবো কে আছে কে নাই। আপু ফেসটা দেখাও, আমি কিছু শুনতে পাচ্ছি না কেন? ফেস দেখাবো আপু, দু একদিনের ভেতরে ফেস লাইভ করব। রওনা কাপুর বাড়ি রুটি খেতে। আচ্ছা সোনামা হাত দেখাচ্ছে। হ্যাঁ গো, তুমি বাসন ধুতে ধুতে যদি ফোনে টাচ করে জলে ভিজে যাবে যে ফোনটা।
ফেস দেখাবো আপু এই দু একদিনের ভেতরে। রুটি খাইতে আসার দরকার নাই, পারলে রুটিগুলা বেইলা দিয়া যাও। রুটি করার চক্করে জানো রোজ আমাদের হোটেল থেকে রুটি নিয়ে আসা হয় রাতে। আমি রুটি করতে এত বিরক্ত লাগে আমার। হ্যাঁ স্নেহা, তোমরা কি কিছু শুনছো? হ্যাঁ স্নেহা, তুমি শুনতে পাচ্ছ না? তোমারই সমস্যা মনে হয়। আপু রুটির সাথে আর কি করেছো? রুটির সাথে মাংস ছাড়া আর কিছু ভালোই লাগে না খেতে। ও আমিও বলি স্নেহা, কিছু নাই তরকারি, তাহলে কি দিয়ে খাবে আপু? রুটির সাথে মাংস ছাড়া চলবে? কেন গো? সাবিরিনা আপু চলে এসছে। কেমন আছো? ভালো আছি আপু, তুমি ভালো আছো? লাইক ডান, ধন্যবাদ গো। সাবিরিনা আপু, তোমার বাড়ি কি বাংলাদেশে? আপু বলছে ডিম সেদ্ধ দিবে। আমি সবার লাইভে যাব এক শর্তে, সবাই আমাকে প্রতিদিন 10টা 10টা করে রুটি বেলে দিবা। জি বাংলাদেশ। রুটি করতে আমার এত বিরক্ত লাগে কিছু বলার না, রুটি ওই জন্য করিই না আমি। করার চক্করে খাবো না তাও ভালো, ভাত খাবো রাতে তাও ভালো, রুটি করবো না। সাবিনা তুমি খালি আমাকে লাচ্ছি পরোটা বানাই দিবা।
এত বড় ব্যাগ ওই ব্যাগটা ধরবে।
স্নেহা হাসছে আর সাবরিনা বলছে 20টা বেলে দিব। আমার মা রুটি করতে খুব ভালোবাসে। আমার শ্বশুর বাড়ি বাপের বাড়ি বেশি দূরে ডিফারেন্স নেই, একটুখানি দূরে দেখা যায় 5 মিনিট। মা বাড়ি থেকে রুটি বানিয়ে আমাকে দিয়ে পাঠায়। যেদিন আমি খাবো বলি যে মা তো রুটি বাড়িতে বানিয়ে, রোজ কি আর হোটেলের রুটি ভালো লাগে? ভালো লাগে না। তাই মাকে বলি যে মা রুটি করে দিয়ে পাঠাবে, মা রুটি করে দিয়ে পাঠায়। আমারও রুটি দেখলে মাথা গরম হয়ে যায়। আমি আমি মানুষের যখন আমার যখন ছোট মেয়েটা হয়েছিল তখন সিজার হয়েছিল, তো ডাক্তারের রাতে শুকনো খাবার খেতে বলতো, রুটি দিত মাঝে মাঝে। আমি রুটি না, আমি লুকিয়ে লুকিয়ে ভাত খেতাম, দরকার নেই ভাত খাবো, রুটি খেতে ভালো লাগে না। আমার বর প্রতিদিন সকালবেলা রুটি চাই, অন্য কোনো কিছু খায় না গো। ও আচ্ছা, এতজন আছো শুধু 4টে লাইক। আহা, আমার মা দেশে নাই, তাই কারো ওপর আবদার করতে পারি না। সেটাই, মা বাবা যতদিন বেঁচে থাকবে আবদার করবে। বাকি বর্দি ভাই চলে এসছে, গুড ইভিনিং। Good evening. তোমাদের সবারই সকালে নাস্তা হয়েছে গো? সকালের বলছি, দেখো কি খারাপ কথা, সন্ধ্যার নাস্তা করে বলছে সকালের নাস্তা। এতগুলা মানুষ কমেন্ট করছে, তারপরও আমার এখানে একটা ওয়াচিং কেন দেখাচ্ছে? তোমার ওখানে স্নেহা একা দেখাচ্ছে না গো, আমিও এখানে একটাই দেখতে পাচ্ছি। ঢাকা দিয়ে দাও, এখনই খাবো না, ঢাকা দিয়ে দাও। আমি সব পারবো কিন্তু রুটি বেলতে পারবো না। আমার এত রাগ ধরে রুটি করতে, কি বলবো। তুলি দি ভাই হাত দেখাচ্ছে, সোনা বলছে আমি আছি। হ্যাঁ সোনা, তুমি তো বাসন ধুচ্ছ। আমারও তো একটাই দেখাচ্ছে। হ্যাঁ গো, আমার এখানে তাও এখন দুটো আসছে। স্নেহা হাসছে, আমি চিন্তা করছি। সাবিনা আপু বলছে আপু আমি যাব বলে দেবো। আচ্ছা হ্যাঁ, যে যাবে একটু বলে দিও। আমার এখানে একটা, হ্যাঁ সবাই বলছে একটা, আমার এখানে এবারে একটা দেখাচ্ছে। আচ্ছা শুনো, তোমরা সবাই কিন্তু সাবরিনা আপুকে সাপোর্ট করো। হ্যাঁ গো, সবাই সাবরিনা আপুকে, আমি কালকে গেছিলাম সাবরিনা আপুর লাইভে। আমি তাহলে রুটি বেলা শুরু করলাম, আটা গেলা শেষ, মাঝে মাঝে মাসিয়ে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে। আরিয়া হাউস চলে এসছে, হাই।
সাবরিনা আপু লাইভে গেছিলাম আজকে, কিন্তু ওই সময় একটা কাজে বেরিয়েছিলাম, তাই বেশিক্ষণ থাকতে পারিনি। আচ্ছা সাবরিনা আপু কখন? কালকে তো মনে হয় সন্ধে বিকেল দিকে না সন্ধ্যের দিকে বসেছিলাম আমি, মঞ্জুরা দি আর একজন কে ছিল, সোনা না কে ছিল, তিনজন ছিল আমাদের গ্রুপ থেকে। আজকে তো দেখলাম না, আজকে তো নোটিফিকেশন আসেনি আমার। আমি আবার আজকে আরেকজনের অগ্নিশের লাইভ আজকে খুঁজে পাইনি আমি। Area house like done, thank you. আচ্ছা আমি 8:30টায় মিউট লাইভ করবো, প্লিজ তোমরা অন থেকো, আমি সবার কমেন্ট দেখি কিন্তু কথা বলতে পারি না। আচ্ছা ঠিক আছে, রাতে 8:30, ঠিক আছে যাবো গো। আজকে 5টার দিকে বসেছিল মনে হয়। ও 3টে দেখছে, আমি এখানে 4টে দেখছি এখন। আরিয়া হাউস ভালোবাসা দিচ্ছে, তোমাকেও ভালোবাসা গো। ওকে, জামাই না থাকলে আসবো। হ্যাঁ আরেকটা জিনিস বলি, সবার নাকি ওয়াচ টাইম কাটতেছে, সুতরাং পার্সোনাল লাইফ চেঞ্জ করো। তোমাদের ওখানে 8টা, হ্যাঁ তোমাদের ওখানে 8:30 মানে আমাদের এখানে 8টা। আমার ওয়াচ টাইম কাটছে না, আমার শর্ট ভিডিওতে ভিডিও মানে ছাড়ার সাথে সাথেই 1K হয়ে যাচ্ছে, তারপরে আবার ওটা কমে কমে 600 700-তে এসে আটকাচ্ছে। এটা সবার সাথেই হচ্ছে, আমি দেখলাম। ঠিক আছে, পারলে চলে আসবো আপু। হ্যাঁ আমার বিকেলে লাইভটা অপশনাল, সুযোগ পেলে আসি। ও তাই সাবরিনা 8:30টায় তোমাদের ওখানে। হ্যাঁ ওটা কি আপু পার্সোনাল লাইফ চেঞ্জ? হ্যাঁ গো পার্সোনাল লাইফ চেঞ্জ। আমিও তো কার সাথে করি জানো, আমি কার সাথে করি আমি লাইভ এক্সচেঞ্জ, দাঁড়াও, জুথিকাদির সাথে। আমাদের 8টা বাজবে। হ্যাঁ বড়দি তুলি আপু লাইভে যাব, তারপর শুরু করব। হ্যাঁ এই তো 7:30টার সময় তুলি আপু লাইভে বসবে।
আমি লাইভ করছি জানো তো, লাইভ করছি তবেই আজকে আমার মানে ওয়াচ টাইমটা একটু বাড়ছে, প্রতিদিনই বাড়ছে একটু একটু করে। এখন 7-8 মাস 1 বছর খাটতে হবে আমাকে ফালতু এখানে। বাসন ধুচ্ছি গো, জলে হাত আছে তো, তাই বারবার কমেন্ট করতে পারছি না। ওটাই তো বলছি শোনা, যে তুমি বারবার জলে হাত দিয়ে দিয়ে ফোনে হাত টাচ করলে তো ফোনটা জল পাবে। স্নেহা মাউরি, তোমাকে অনেক অনেক ভালোবাসা গো। দেখো আমি রাস্তার ধারে আজকেও লাইভ করতে বসেছি যাতে কোনো সমস্যা না হয়। 1 ঘন্টা আমি সোজা দাঁড়িয়ে থাকি, একটু হাঁটাচলা করি 1 ঘন্টা, কারণ আমাদের ঘরে এত টাওয়ারের প্রবলেম। আমাদের চারিপাশে গাছ, বড় বড় গাছ না, ঘরের চারিপাশে মাঝখানে বাড়িটা। স্নেহা মাহুরি বলছে আমার কমেন্ট আটকে গেল। না তো আটকায়নি তো, আসছে তো এখানে। অদ্রিজা ভাই বলছে হাই, কেমন আছো? ভালো আছি গো, তুমি কেমন আছো? আটকায়নি, এতক্ষণে শেষ করলাম ফ্রেঞ্চ ফ্রাই। ও সাবরিনা আপু আজকে ফ্রেঞ্চ ফ্রাই করলে নাকি? পেতনি হাত দেখানো কি আছে গো? এটা পেতনি হাত দেখো, হেডফোনে গান শুনছে। আরিয়া তোমাকে খুঁজতে খুঁজতে পাগল হয়ে গেছি। আমি আরিয়াকে খুঁজতে খুঁজতে পাগল হইনি, আজকে আমি অগ্নিশকে খুঁজে পেলাম না। এখন এসেছে কমেন্ট সব এতক্ষণে আটকে ছিল। ও আরিয়া, আজ আমি লাইভ করেছিলাম, তুমি আসলে না।
না গো, আমার সাথে কোনো কথা বলে না। বলে না।
বলতে ভাই তোমাকেও অনেক অনেক ভালোবাসা গো। সাবিনা কেও ভালোবাসা দিচ্ছে। আরিয়া বলছে আজকে আমি একটু ব্যস্ত ছিলাম গো, আমি কালকে খুব ব্যস্ত ছিলাম।
স্নেহা, সবাইকে অনেক অনেক ভালোবাসা, তোমাকেও অনেক অনেক ভালোবাসা গো। মেয়েকে আনতে গেলাম। তাহলে আপু মেয়েকে আনতে যাচ্ছ, তাহলে রুটি কখন করবে গো আবার? ও সবাই কেমন আছো গো? সবাই ভালো আছে গো। ছজন আছে, 5টা লাইক দেখো। আমি লাইভ শেষ করে চলে এলাম। হ্যাঁ, কি সুন্দর। কি গো আপু? 5 আর 6 দেখাচ্ছে, এটা স্প্যাম ভিউজ। হ্যাঁ অদ্রিজা দিদি ভাই, তুমি তো রোজ 6টায় লাইভ করো না। কি পোকা ডাকছে। ওই সময় তো অগ্নিশ দিদি বসে। আমি তো অগ্নিশ দিদিকে আজকেই খুঁজে রেডি করে, আমি তো গেছিলাম কিন্তু কাল আজকে আমি খুঁজে পাইনি, কি হয়েছে কি জানি, খুঁজেই পেলাম না আজকে আমি। সবাই সবার সাথে পার্সোনাল এক্সচেঞ্জ বাড়াও। হ্যাঁ, 1 বছর ধরে রাখো। আপু জিজ্ঞাসা করছে আরিয়া কত হলো সাবস্ক্রাইবার?
অদ্রিজা দিদি বলছে কি দিদি কিছু বুঝলাম না, কি গো কি বুঝলে না গো? আরিয়া হাউসে 458 হলো।
আমরা তো সবাই করতাম, হ্যাঁ, তারপর তো সব
রৌনক লাইফস্টাইল, হাঁটো, হাঁটলে ওজন কমবে।